সুন্দরবনের সবচাইতে সুন্দর আর বিলাসবহুল রিসোর্ট নাকি জঙ্গলবাড়ি। কি আছে এই রিসোর্টে? আসলেই কি এটা যতটা হাইপ ততটাই সুন্দর? আর তার সাথে এখানে থাকতে কেমন খরচা পড়বে, সব কিছুই জানাবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি সুন্দরবনের জঙ্গলবাড়ি রিসোর্টে। এই গহীন জঙ্গলের ভিতরে করা এই রিসোর্টটার আর কিছু হোক বা না হোক, নামকরণটা একদমই পারফেক্ট। আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকেই যান না কেন, আপনাকে সর্বপ্রথম পৌঁছাতে হবে মোংলা। মোংলা থেকে রিসোর্টগুলো ট্রলার এসে আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে। আর এখানে কিন্তু আপনার সব কিছু খরচ একদমই ইনক্লুডেড থাকবে রিসোর্টের ভাড়ার ভেতরে। তো আপনারা যদি নিজস্ব গাড়িতে করে আসেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু গাড়ি রেখে যেতে হবে মোংলাতেই। আর আমরাও দেখতে দেখতে যে চলে এসেছি মোংলার কাছাকাছি। তো রিসোর্ট থেকে বারবার আমাদেরকে ফোন করে খবর নেওয়া হচ্ছিল। তো আমরা মোংলা পৌঁছাতেই আমাদের জন্য কিন্তু ট্রলার অপেক্ষা করছিল। এই বিশাল নদী পার হতে আমাদের 2 ঘন্টার মতো সময় লাগবে। আর 2 ঘন্টা বসে থাকা কিন্তু টাফ, কিন্তু তারপরেও এই সুন্দর দৃশ্য দেখতে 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 আমরা পৌঁছে যাব আশা করছি খুব শীঘ্রই। সুন্দরবনের এই রিসোর্টগুলোতে কিন্তু থাকা, খাওয়া, সাথে হচ্ছে গরম জল ভ্রমণ আর টুকটাক আনুষঙ্গিক সব ধরনের খরচ ইনক্লুডেড থাকবে। তো এই সমস্ত নিয়ে আপনাদেরকে কোনো চিন্তা আর করতে হবে না। ঢাংমারি খাল দিয়ে যেতে যেতে সুন্দরবনের অন্যান্য যেসব রিসোর্টগুলো আছে, যেমন ইরাবতী, সুন্দরী ইত্যাদি আরও অন্যান্য রিসোর্টগুলো দেখতে পাবেন। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে জঙ্গলবাড়ি রিসোর্টের ঘাট। রিসোর্টে প্রবেশ করা মাত্রই এরকম একটা রিফ্রেশিং ড্রিঙ্কস দিয়ে আমাদেরকে welcome করা হলো। এরপর চেকিং ফর্মালিটিস শেষ করে আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের রুমের দিকে। আমাদেরকে যে রুমটা দেওয়া হয়েছে সেটার নাম হচ্ছে ছৈলা। তো দেখি চলেন রুমের ভেতরটা কিরকম।
দর্শক, এটা হচ্ছে একটা সেমি ডুপ্লেক্স প্রিমিয়াম রুম। তো এখান থেকে উপরে ওঠার জন্য একটা সিঁড়ি আছে, আর সবচেয়ে সুন্দর হচ্ছে বাইরের ভিউটা বারান্দার। আসেন দেখা যাক।
এই বারান্দাটা এতটা সুন্দর যে এখানে বসেই কিন্তু সারাটা দিন কাটিয়ে দেওয়া যাবে। যেহেতু আমরা একদিনের ট্যুরে এসেছি, সো সারাদিন বারান্দায় কাটালে হবে না, চলেন ঘরের ভিতরটাও দেখে আসি।
একটা কিং সাইজ বেডের সাথে এই অসাধারণ সুন্দর একটা দোলনা কিন্তু রয়েছে এখানে। কমপ্লিমেন্টারি ব্রাশ, টুথপেস্ট, চিরুনি এই সমস্ত জিনিসে জঙ্গলবাড়ির নিজস্ব লোগো এবং ব্র্যান্ডিং ইউজ করা হয়েছে, যেটা কিন্তু একটা প্রিমিয়াম ফিল দিয়েছে। এরপর আসি ওয়াশরুমে। সত্যি কথা বলতে এরকম জঙ্গলের মধ্যে এত সুন্দর সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ওয়াশরুম পাবো এটা কিন্তু আমি আশা করিনি একদম। আর সাথে এই যে shower gel plus hand wash, shampoo, এই জিনিসগুলো যে এত সুন্দর সুন্দর কিউট কিউট এক একটা বটলে ছিল, এটা আমাকে মুগ্ধ করেছে। এই সেমি ডুপ্লেক্স রুমে আপনারা যদি দুইজন থাকেন তাহলে জনপ্রতি পড়বে ৬,০০০ টাকা, তিনজন হলে ৫,০০০ টাকা এবং চারজন হলে ৪,৫০০ টাকা করে পড়বে জনপ্রতি। এই খরচের মধ্যে কিন্তু মোংলা থেকে রিসোর্ট পর্যন্ত আসা যাওয়া, তিনবেলা খাওয়া এবং ক্যানেল ক্রুজিং সহ সব কিছু ইনক্লুডেড থাকবে। করমজল যদি যাওয়ার পারমিশন থাকে তাহলে এরা কিন্তু আপনাদেরকে করমজল থেকেও ঘুরিয়ে নিয়ে আসবে। এখানে দিনের পরিবেশ যেমন আলো ঝলমলে, সেরকম রাতের পরিবেশটাও কিন্তু নিস্তব্ধ আর অসাধারণ সুন্দর। জঙ্গলবাড়ি রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো গোলপাতায় ঘেরা এই ওয়াকওয়েটা, যেটা ফেসবুক, ইউটিউব সব জায়গায় ভাইরাল। চলুন এবার দেখে আসি এই সুন্দর রিসোর্টের ডাইনিংটা কতটা সুন্দর। বাঁশকাঠে ঘেরা এই ডাইনিং স্পেসটা দিনের বেলায় খুব সাধারণ লাগলেও এখন রাতের বেলায় আলোক ঝলকানিতে কিন্তু অসাধারণ হয়ে উঠেছে। চলুন এখন দেখে নেই রিসোর্টের তিন বেলা খাবারে কি কি থাকছে। আমরা প্রথমে পৌঁছে গিয়েছিলাম লাঞ্চ টাইমে, তো আমাদেরকে মাটির বাসনে করে লাঞ্চ সার্ভ করা হয়েছে। আর মেনুতে ছিল মাছ ভাজা, আলু ভর্তা, চিকেন, কেওড়ার ডাল আর সালাদ। ডিনারে চাইলে ভাত, ভর্তা, ডাল, সালাদ, হাঁসের মাংস এসবও নিতে পারেন, অথবা আপনারা চাইলে বারবিকিউটাও ট্রাই করতে পারেন। তো আমরা ডিনারে বারবিকিউই নিয়েছিলাম। পরদিন সকালে ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা এইসব আর কি। যারা আমার মতো চা লাভার আছেন তারা চাইলেই এখানে চা পেয়ে যাবেন, আপনি যতবার বলবেন ততবারই দিবে। এটা হচ্ছে কেওড়া ফল, এটা ডালের সাথে মিশিয়ে খেতে আমার কাছে অনেক ভালোই লেগেছিল। তো আসার সময় আমি বাসায়ও কয়েকটা ছিঁড়ে নিয়ে এসেছিলাম এখান থেকে।
এরপর বিকেলে আমাদেরকে নিয়ে যাওয়া হলো ক্যানেল ক্রুজিংয়ে, যেটা আমাদের প্যাকেজের অন্তর্ভুক্তই আছে। আমরা যখন গিয়েছিলাম তখন করমজলে যাওয়ার পারমিশন ছিল না, যার কারণে আমরা যেতে পারিনি। সেপ্টেম্বর মাস থেকে করমজলে যাওয়ার জন্য পারমিশন দেওয়া হয়, তো আপনারা যদি তখন যান তাহলে কিন্তু জঙ্গলবাড়ি থেকেই আপনাদেরকে নিয়ে যাবে করমজল বেড়াতে।
রিসোর্টের পাশে একটা গোল বাগানে আসছি। এই গোল বাগানের থেকে আজকে আমরা সরাসরি গোল ফল ছিলব। এটা হলো গোল ফল, এটার মধ্যে নারকেলের মতো শ্বাস থাকে। একটা ভিডিওতে দেখছেন যে আমরা খাইছিলাম, আজকে আমরা সরাসরি বাগান থেকে ছিঁড়ব। তো এই যে বড় বড় ফলগুলো দেখা যাচ্ছে, এর মধ্যে থাকতে পারে। আমরা এটা ছিঁড়ে রিসোর্টে নিয়ে এখন কেটে দেখব। চলেন।
এই ছিল আমাদের একদিনের জঙ্গলবাড়ি ভ্রমণ। তো যেতে যেতে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করি। সেটা হচ্ছে যে এখানে আপনারা যত বেশি লোক আসতে পারবেন ততই বেশি লাভ হবে, ততই বেশি খরচ কম হবে। আর সাথে যদি ছোট বাচ্চা থাকে 5-6 বছর পর্যন্ত, সেক্ষেত্রে বাচ্চার জন্য আলাদা খাবার দরকার হলে রিসোর্টে জানালে ওরা অ্যারেঞ্জ করে দিবে। পার্সোনালি অনেকে আমার কাছে জানতে চেয়েছে রিসোর্টগুলো সেফ কিনা, ফ্যামিলি নিয়ে যাওয়া যাবে কিনা। তো হ্যাঁ, এটা অবশ্যই সেফ, আপনারা নিশ্চিন্তে যেতে পারবেন। রিসোর্টের বুকিংয়ের জন্য অথবা যে কোনো ধরনের তথ্য জানার জন্য রিসোর্টের কন্ট্যাক্ট নাম্বার পিন কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যদি আপনারা আরেকটু কম খরচে সুন্দরবনের রিসোর্টে থাকার অভিজ্ঞতা নিতে চান তাহলে আমাদের আরও একটি ভিডিও রয়েছে বনলতা ইকো রিসোর্টের উপরে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আমরা এখন চলে যাচ্ছি বাড়ির পথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি ট্রাভেল করবেন। আল্লাহ হাফেজ।